আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও করছি এই জন্য, আজকে আমার সাবেক প্রতিষ্ঠান ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, যেখানে আমি আলিম ইন্টারমিডিয়েট পড়েছি, সেখানের একটা আন্দোলন দেখলাম আজকে। আন্দোলনটা দেখে আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে যে ওইখানে ওই পরিবেশে ছাত্ররা এভাবে কিভাবে আন্দোলন করে। এটা সাধারণ ছাত্রদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। আমার কাছে যেটা মনে হয়, আমি আজ থেকে সেই 20-22 বছর আগে ওখানে যে পড়াশোনা করে আসছি, যে পরিবেশ দেখে এসেছি, সেই পরিবেশের উপর নির্ভর করে এবং বর্তমান কিছু কথাবার্তা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে শুনে ফেসবুকে বা মেসেঞ্জারে দেখে আমার কাছে মনে হয়েছে এটা সাধারণ ছাত্রদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। একজন স্বৈরাচারী একজন শিক্ষকের কাছে সাধারণ ছাত্ররা এতদিন জিম্মি ছিল, সেটার বিরুদ্ধে এরা ফুঁসে উঠছে, এরকম একটা কিছু হবে। তবে আমি ওই বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমি ওই বিষয়ে কথা বাড়াতেও চাই না, কারণ মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়, এটা তারা ওইভাবে হস্তক্ষেপ করে এটাকে সমাধান করবেন, এটাই আমার বিশ্বাস। যেহেতু ওখানে ওটা একটা ভালো প্রতিষ্ঠান, বাংলাদেশের মধ্যে এটি স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, আশা করি এটা খুব শীঘ্রই সলভ হয়ে যাবে। কিন্তু আমি যে কথাটা বলতে আসছি সেটা হলো যে এই যে আবাসিক হোস্টেলে যে পড়াশোনার যে বিষয়গুলো, আমি আবাসিক হোস্টেলে পড়াশোনার বিরোধিতা করছি না। আমি বলছি যে আমরা অনেক অভিভাবক আছি যারা তার সন্তানকে আবাসিকে দিয়ে যেতে পারলেই মনে হয় যেন এক ধরনের আমরা মুক্তি পেয়ে গেলাম, এরকম একটা দৃঢ় চিন্তা তাদের ভিতরে। এইসব চিন্তার কারণে অনেক বাবা মা তার সন্তানকে মানে বলতে গেলে যে জন্মের পরপরই আবাসিক প্রতিষ্ঠানে দিয়ে দেন, যে সেখান থেকে তার ছেলে খুব ভালোভাবে গড়ে উঠবে, এরকম একটা স্বপ্ন নিয়ে, এরকম একটা আশা নিয়ে। তো আমার দ্বিমতটা হলো এই জায়গাটায় যে আমি নিজেও সেই ক্লাস 6 থেকে আবাসিক হোস্টেলে থেকেছি। তবে আমার বাড়ির যে পরিবেশ ছিল, আমার আশেপাশের যে এনভায়রনমেন্ট ছিল, সেই এনভায়রনমেন্ট দেখে আমার কাছে মনে হয়েছে যে আমি সেই এনভায়রনমেন্টে থাকলে আমি মানুষ হতে পারতাম বলে আমার কাছে এখন মনে হচ্ছে না। কিন্তু আবাসিকে যখন থেকেছি, বাবা মা ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, তখন আমার খুব কষ্ট হয়েছে। আমি সারসিনা মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। আমার এখনও মনে আছে, আমি শুধু পরিবারের জন্য, বাবা মায়ের জন্য, ভাই বোনের জন্য সারসিনার মাগুরা গ্রাম, বিভিন্ন রাস্তা রাস্তা আমি ঘুরে বেড়াতাম, বিভিন্ন বাড়ি দেখতাম, তাকাই থাকতাম যে আমার তো একটা বাড়ি আছে, আমার বাবা মা আছে, অমুকের বাবা হাত ধরে স্কুলে যায়, আমি যেতে পারছি না, আমি হোস্টেলে থাকছি, ঠিকমতো মা বাবার সাথে আমি থাকতে পারছি না, আমি হোস্টেলে থাকছি, আমি হয়তোবা বছরে দুইবার একবার ছুটি পাই, তখন গিয়ে থাকি, বা মাসে একবার বাড়িতে আসি, একদিন দুদিন থাকি। আমার দাদা দাদি, আমার বাবা মা, আমি তাদের যে একটা কি বলে যে মানে স্নেহের যে একটা পরশ, মানে একটা মাতৃস্নেহের যে উষ্ণতা, আমার কাছে মনে হয়েছে যে আমি সেই উষ্ণতা থেকে বঞ্চিত হয়েছি। আমার অনেক কষ্ট হয়েছে, বিনিময়ে হয়তো বা আমি একটু ভালো পড়াশোনা করে একটু মানুষ হতে পেরেছি, আমার কাছে মনে হয়। কিন্তু হোস্টেলে যারা ছিল আমাদের সাথে, আমরা যারা ছিলাম, আমরা একটা গ্রুপ আকারে থাকতাম, মানে আমাদের খাওয়া দাওয়া, পানি খাওয়া থেকে শুরু করে সব কিছু রুটিনের মধ্যে চলতো। সব কাজ নিজেরা করতাম, কাপড় ধোয়া, পানি আনা, পরিষ্কার পরিচ্ছন্নতা করা, সব কিছু, অল এভরিথিং। এগুলো থেকে যেমন একটা গ্রুপ ভিত্তিক কাজ করার মানসিকতা হয়েছে, তেমনি আবার অনেক কষ্টও হয়েছে, অনেক কিছু শিখেছি। আমাদের সাথে অনেক বন্ধুবান্ধব এভাবে নিজের মতো করে থেকে নষ্টও হয়েছে, অধিকাংশ ভালোও হয়েছে। এটা ব্যক্তির ইচ্ছাটা এখানে অনেক কিছু নির্ভর করে। আমাদের সাথে অনেকেই পড়াশোনা ওইভাবে ভালোভাবে করতে পারে নাই বা শেষ করতে পারে নাই, কেউ ঝরে গেছে, কেউ বিভিন্ন জায়গায় বিভাজন হয়ে গেছে, এরকম অনেকের জীবনই হয়েছে। তবে আমরা যারা হোস্টেলে থেকেছি, আমাদের কাছে মনে হয় আমরা যারা হোস্টেল লাইফটা একসাথে থেকেছি, আমাদের ভিতরে 1% লোকও চাইবে না তার সন্তানরা ওই আবাসিকে থাকুক, আবাসিকে থেকে লেখাপড়া করুক। এটা আমার বিশ্বাস। আমার বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে কথা বলে যা মনে হয়, আমি নিজেও এটার বিপক্ষে এখন, অথচ আমার বেড়ে ওঠাটা হয়েছে আবাসিকে। আমি চাই না যে আমার সন্তান আমার এই উষ্ণতা থেকে দূরে থাকুক। কারণ একটা সময় আছে না, একটা সময় জীবনের মানুষের ধাপে ধাপে অনেক সময় থাকে, শৈশব, কৈশোর, তারপরে তরুণ, এরপরে বৃদ্ধ। তো এক এক বয়সে মানুষের এক একটা চাহিদা থাকে, সেই চাহিদা থেকে কেউ মিস হোক এটা আমি চাই না। তবে যাদের স্বজন নেই, আত্মীয় মানে মা বাবা নেই, অভিভাবক নেই, অথবা বাড়িতে পড়াশোনার পরিবেশের নানা ধরনের সমস্যা আছে, তারা আবাসিকে থাকতে পারে, পড়াশোনা করতে পারে। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেক মা বাবার উচিত যে অন্ততপক্ষে ছেলেকে আবাসিকে না রেখেও যদি আপনি আবাসিকের কাছাকাছি বাসা নিয়ে সেখানে থেকে আপনার সন্তানকে ওখানে পড়াতে পারেন, আমার মনে হয় এটা একটা বেস্ট সলিউশন। আপনার সব কিছু সমাধান হলো। হয়তো বা আপনার কর্ম লাইফ টাইফ বিভিন্ন কারণে আপনার কষ্ট হবে, কিন্তু আপনার সন্তান আপনার উষ্ণতাটা পাবে, এটা সে সারা জীবন মনে রাখবে। নাহলে হয় কি, একটা সময় দেখা গেলো সন্তান ভালো হয়, কিন্তু সে মা বাবার উষ্ণতাটা পায় না, সে অনেক কিছু মিস করে, অনেক কিছু অনুভব করে, এই জিনিসটা হয়। আর মাদ্রাসায় থেকে কে কোথায় কি করে, বা স্কুলের মানে হোস্টেল বলেন, ধরেন 70 থেকে 80 জন আমরা একসাথে থাকতাম, সেখানে আমাদের মাত্র একজন শিক্ষক থাকতো আমাদের ইনচার্জ, তাকে নাজেম বলতো। একজন শিক্ষকের পক্ষে কতটুকু সম্ভব যে আমাদেরকে গাইড করে রাখবে? আমার তো মনে হয় যে আমি সারসিনা হোস্টেলে যখন ছিলাম তখন আমি সবচেয়ে বেশি সিনেমা দেখছি। আমার ডায়েরিতে লেখা ছিল 30টার উপরে হবে এরকম সম্ভবত। ক্রিকেট খেলতাম মাঠে ঘাটে দূরে দূরে গিয়ে, অথচ এই খেলার জন্য বাড়িতে বসে বকুনি খেতাম। কিন্তু সেম এই কাজটাই আমি ইউনিভার্সিটি গিয়ে করিনি। বিশ্ববিদ্যালয়ে যেয়ে আমি একটাও সিনেমা দেখা হয় নাই, একদিন যেন ক্রিকেট খেলা হয় নাই, কারণ আমার বয়সের চাহিদা ছিল তখন ওইটা, না বুঝে ওগুলো করতাম, একটা সময় ঠিক হয়ে যায়। তারপর সারসিনা থেকে যখন নেসারাবাদে এসে ভর্তি হই, এখন বর্তমান যে নেসারাবাদী হুজুর প্রিন্সিপাল হুজুর, উনি তখন প্রিন্সিপাল ছিল আমাদের সময়, না উনি খুব মডার্ন, অনেক উদার মনের মানুষ আমি দেখেছি। আমরা নেসারাবাদে বসে মঞ্চ নাটক করেছি, আমরা সাহিত্য মজলিস করতাম, ডিবেট করতাম, এসব কিছুতে উনি ভালো একটা ভূমিকা রাখতো এবং বিভিন্ন পেপার পত্রিকায় লেখালেখি সব কিছুতে আমার সাথে ওনার পার্সোনাল একটা কানেক্টিভিটি ছিল যে সব কিছুতে মাদ্রাসার রেজাল্ট পাবলিশ হলে আমি বরিশাল গিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ করে দিতাম, উনি আমাকে খরচ টরচ দিয়ে দিত। এরকম বহু কাজ আমি ওনার সাথে করেছি, ওনাকে আমি অনেক উদার দেখেছি এবং ওই মাদ্রাসার পরিবেশটাও আমি আমার আধুনিকায়নের দিক থেকে আমি সারসিনা থেকে অনেক বেস্ট দেখেছি।
কিন্তু সেই মাদ্রাসায় আস্তে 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 কেমনে কেমনে যেন এরকম মানে একটা স্বৈরতান্ত্রিক মনোভাবের মানসিকতার মানুষ, স্বৈরতান্ত্রিক মনোভাবের মানুষ ঢুকে গেল। ছাত্রদের উপরে বিভিন্ন ধরনের মানে টর্চার সহ অনেক কিছু ঢোকা শুরু করলো এবং নিজেকে অনেক শিক্ষক নিজেকে খুব হেভি শক্তিমান মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করলো। একটা ছেলের আত্মহত্যার ঘটনাও ঘটেছে সেখানে। সেই ছেলেটার খুব মায়া লাগে, এর বাবা মা কীভাবে সহ্য করে, কীভাবে থাকে, এত সুন্দর ফুটফুটে একটা ছেলে, সে এই বয়সে কেন আত্মহত্যা করবে? কি এমন দুঃখ তার মনে? ওরকম একটা ধর্মীয় পরিবেশে থেকে তার মনে এত দুঃখ কীভাবে আসবে? বিশ্বাস করুন, এরকম অনেকবার ব্যথিত আমিও হয়েছিলাম। মানে এমন কথা বলতো, এমনভাবে মানে টিস করতো, এমনভাবে মানে খোঁচা মেরে, মানে বর্তমানে কি বলবো যে শেখ হাসিনার কি খোঁচা মেরে জনগণকে কথা বলছে, এর চেয়েও বেশি খোঁচা মেরে মেরে এমনভাবে কথা বলতো। তখন ওই কচি মনটায় খুব লাগতো, খুব দাগ কাটতো যে এভাবে তো ঠিক না, কারণ আমাদেরকে যেভাবে গাইড করা উচিত সেই গাইডিংটা যদি তারা না বুঝে, বারবার আমাদের মানে কৈশোরের ভুলের কারণে, কৈশোরের দুষ্টুমির কারণে আমাকে যদি বারবার পা ধরে মাপ চাইতে হয়, পা ধরেই করতে হয়, এই যে ব্যাপারগুলো আছে। দেখা গেল একদিন আমি ক্রিকেট খেললাম, মাদ্রাসায় ক্রিকেট খেলা নিষেধ, দেখলো আমাকে, কজন খেললাম কি করলাম, মাইর শুরু হয়ে গেল, এটা কেন করছো, আসো হুজুরের পা ধরে মাপ চাও, হুজুর মাফ করে দেন, মাফ করে দেন, পা ধরে মাপ চাও। এই যে পা ধরে মাপ চাওয়া, এইটা যে একটা মানুষকে কতটা নিম্নমানের করে দেয়, নিচু মনের করে দেয়, হীনমন্যতা শিখিয়ে দেয়, এখন অনুভব করতেছি, তখন বুঝি নাই। ঠিক আছে, এই জিনিসগুলো তো ঠিক না। মানুষকে, প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে, হোক সে শিশু হোক সে মুরব্বী, প্রত্যেকের ব্যক্তিত্বের একটা জায়গা দেওয়া উচিত। হ্যাঁ, আমরা 6-7-এ পড়া, তখনকার সময় কিশোর পোলাপান, আমাদের কিছু দুষ্টুমি তো করতেই পারি, করবোই, এটাই তো বয়সের একটা মানে কি বলবো নিয়ম। আর সবাই তো ওইরকম হবে না, কিছু আছে দুষ্টুমি করবে, কিছু আছে করবে না। এক একজনের মানে ক্যারেক্টার তো এক এক রকম, কারণ এক এক পরিবার থেকে এক একটা ছেলে আসা, এক এক এলাকা থেকে আসা, বিভিন্ন জায়গার লোকজন এসে ওখানে জড়ো হয়, হোস্টেলে থাকে, পড়াশোনা করে। এগুলো তো বুঝতে হবে। এগুলো যদি না বুঝে এরকম চলে তাহলে তো সমস্যা হবেই। তবে আমার কাছে মনে হয় কি, মানে বিশেষ করে আবাসিক যে প্রতিষ্ঠানগুলোতে যেসব শিক্ষকরা দায়িত্ব পালন করেন, তাদের একটা প্রপার ট্রেনিংয়ের মানে ব্যবস্থা থাকা দরকার।
এবং বাংলাদেশে যারা বড় বড় ট্রেনিং একাডেমি যারা আছে, বিশেষ করে ট্রেনার যারা আছে, বিভিন্ন অফিস আদালতে যারা ট্রেনিং করান বিভিন্ন কর্ম পরিবেশে, আমার মনে হয় তাদের এরকম একটা মানে পদক্ষেপ নেওয়া উচিত যে প্রয়োজনে কেউ স্পন্সরশিপ করবে, মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে আবাসিক স্কুল আছে, আবাসিক যত প্রতিষ্ঠান আছে, সবাইকে ট্রেন আপ করবে। ক্লাসের পাশাপাশি মানে আবাসিকে রাখার বিষয়ে কীভাবে তাদের সাথে কোঅপারেটিভ হবে, কীভাবে কাজ করবে, এইসব বিষয়ে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করলে খুব ভালো হয়। তবে আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আহ্বান করব, বিশেষ করে মাদ্রাসা, যতগুলো মাদ্রাসা আছে, আলিয়া প্লাস কওমি এবং স্কুল, ওটা আলাদা পার্ট ধরলাম, স্কুলেরটা স্কুল বোর্ড তারা উদ্যোগ নেবে। কিন্তু মাদ্রাসা বোর্ডের যারা আছেন, মাদ্রাসা বোর্ডের অধীনে এখন আরবি বিশ্ববিদ্যালয় হয়েছে, তারা ওই উদ্যোগটা নিতে পারেন। আর কওমির ওই বেফাক যারা আছেন, বিভিন্ন বোর্ড যারা আছেন, তারাও এই উদ্যোগটা নিতে পারেন। আর একটা এনজিওর মাধ্যমেও এটা করা যায়, যেমন বিশেষ করে শায়েখ আহমদুল্লাহ সাহেব যে আস-সুন্নাহ ফাউন্ডেশনটা চালান, তিনি চাইলে এরকম একটা ট্রেনিংয়ের ব্যবস্থা প্রত্যেক মাদ্রাসায় মাদ্রাসায় করতে পারেন, যেখান থেকে মানুষ ট্রেনিং নিয়ে বাচ্চাদেরকে কীভাবে গাইড করতে হয়, নার্সিং করতে হয়, এগুলা শিখবে। এগুলো হলে হবে কি, তাহলে ছাত্র শিক্ষকের সম্পর্কটা অনেকটা কোঅপারেটিভ হবে। কোঅপারেটিভ হলে মানে এই ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাব শিক্ষকের মাঝে আসবে না, যে আমি শিক্ষক, ও আমার ছাত্র, ও একটা ভুল করলো বা যাই করলো, ওকে আমি শাসন মানে না করে আমি আমার সেটা আমার ব্যক্তির রোষানল মানে আক্রোশের দিকে নিয়ে গেলাম। এই শাসনটা যেন শাসনের মধ্যেই সীমাবদ্ধ থাকে, ওইটা যেন ব্যক্তি আক্রোশের দিকে না যায়, সেই দিকটা আমাদের খেয়াল রাখা জরুরি। একটা কথা আছে না, শাসন করতে করবে সে, সোহাগ করতে জানে যে। আপনি যদি সোহাগ না করতে জানেন, শুধু শাসনই করেন, তাহলে তো আপনার ভিতরে তো ফুঁসে উঠবেই, এটাই স্বাভাবিক। আপনার ভিতরে রুক্ষতা তৈরি হবেই। এইসব কারণে এইসব ঝামেলাগুলো হচ্ছে। আরও অনেক অনেক ঝামেলা আছে যেগুলো আমি আর এই ওপেন প্ল্যাটফর্মে বললাম না। আমি সেগুলো যদি বলি, আপনারা আমাকে কি বলবেন, মানে আপনারাই ভালো জানেন। আমি ওই কথা দিকে যেতে চাই না যে আমি ওই কথা বলে সকল পরিবেশের প্রতি, কারো প্রতি আমি আঘাতও দিতে চাই না। তবে একটা কথা একটু না বললেই নয়, আমি দীর্ঘ অনেক বছর পরে আমার প্রতিষ্ঠানে আমি গিয়েছিলাম। আমার ছোটোবেলার আমি এক শিক্ষককে দেখেছি, দুজন শিক্ষককে আমি সেখানে পেয়েছি। একজন শিক্ষককে পেয়ে আমি তার পা ধরে সালাম করব না তার হাতে চুমু খাবো, বা তাকে আমি কিভাবে সম্মান দিব, আমি পাগল হয়ে গেছি তাকে সম্মান দেওয়ার জন্য। আর একজন শিক্ষককে দেখে শুধু নামমাত্র একটা সালাম দিয়েছি অ্যাজ এ মুসলিম হিসেবে, তার প্রতি বিন্দু পরিমাণে আমার কোনো শ্রদ্ধাবোধ জাগেনি। কেন জাগেনি? আমাদের সাথে যারা পড়াশোনা করেছেন, থেকেছেন, তারা অনেকেই বুঝবেন, আমি সেটা বললাম না। আমাদের শ্রদ্ধাবোধ জাগেনি। তাই মাদ্রাসায় যারা শিক্ষকতা করছেন, আপনাদের কাছে অনুরোধ, এই শ্রদ্ধার জায়গাটা দখল করেন। সবাই যেন আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, সেইভাবে ছাত্রদেরকে ভালোবাসেন, অবশ্যই আপনি সম্মানিত হবেন। আর আমি যার কথা বললাম, যাকে আমি শ্রদ্ধা করিনি, আমাদের সময় সে কিন্তু ছিল তর তাগড়া একজন যুবক, সে কিন্তু এখন দাড়ি পাকা একজন বুড়ো মানুষ। কিন্তু সেই 25 বছর আগের ক্ষোভ, সেই ঘৃণা এখন আমার ভিতরে রয়ে গেছে। অতএব সাবধান ভাই, আপনারা যারা এই জেনারেশনের শিক্ষকতা করছেন, তাদের নাজেমের দায়িত্ব পালন করছেন, মোহতামিমের দায়িত্ব পালন করছেন, খুব সাবধান ভাই। ওদেরকে খুব সুন্দরভাবে গাইডলাইন দেন, সুন্দরভাবে ওদেরকে আপনি নার্সিং করেন, দেখবেন আপনার পায়ের কাছে সম্মান এসে পড়ে থাকবে। আপনাকে কিভাবে যে তারা বুকে বরণ করে নিবে কল্পনা করতে পারবেন না। আজকে আমি আমার এই ভিডিও শেষে আমার শ্রদ্ধেয় শিক্ষক মরহুম কলাখালী হুজুর মাওলানা আব্দুর রফ আমাকে খুব স্নেহ করতেন। হুজুর ইন্তেকাল করেছেন, আল্লাহ হুজুরকে বেহেশত নসিব করুক। খুব মিস করি হুজুরকে, আমার চোখে পানি চলে আসছে। আমাদের আর এক শিক্ষক আছে, যাকে আমরা সোনাখালী হুজুর বলতাম, মাওলানা সোলাইমান, অসুস্থ, বাসায় আছেন, খোঁজখবর জানি বিভিন্ন মাধ্যমে। আমাদের খুব স্নেহের লোক, এতটা ভালোবাসছে, আমার চোখে পানি চলে আসছে তার কথা মনে করতে। আমাদের ফোর স্যার ছিল, মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক। খুব সরল মনের মানুষ ছিলেন। ভান্ডারী হুজুর, তিনি অসাধারণ একটা মানুষ ছিলেন আমাদের সময়। এখনও সারসিনা মাদ্রাসা লিল্লা বোর্ডিং চালাচ্ছেন, মনে পড়ে, দোয়া করি। এই যে শিক্ষক যারা আছেন, এদের জন্য আমার দেখেন আমার কান্না চলে আসতেছে। আমাদের মনটাকে এমনভাবে জয় করে নিয়েছেন। ঠিক ওই সময়ই তাদের সমবয়সী, তাদের এই যে অনেক শিক্ষক আছে যাদের দেখে কান্না তো দূরের কথা, ঘৃণাও আসে না। তাই সব কিছু আপনার হাতে, আপনি আপনাকে কিভাবে গড়বেন, আপনাকে আপনি কিভাবে নেবেন, সেটা আপনিই ভালো জানেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।